ভালো আছো। হ্যাঁ, আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো, হুট করে লাইভে চলে আসলাম। তো তোমরা কে কে আছো অন প্লিজ একটু কমেন্ট করো, ঝটপট একটু লাইভে জয়েন হও। আর ফ্যান চলছে রুমে, ওই জন্য আর কি একটু আওয়াজ হচ্ছে, তো কেউ কিছু আর কি মনে করো না। ওর মাম্মা ঘুমোচ্ছে না ফ্যান না দিলে।
মা তুমি কি বলছো?
হুম, এই তো মা লাইভ করছি।
হুম হলো।
তুমি ঘুমোবে না? ঘুমো, ফ্যান দিয়েছি তো, ঘুমো। হুম, ঘুমো মা। প্লিজ একটু ঝটপট সবাই জয়েন হন। কি ব্যাপার, অ টাইমে লাইভে এসেছি দেখে কেউ কি জয়েন হচ্ছে না? বুঝতে পারছি না। প্লিজ একটু ঝটপট সবাই জয়েন হন। Please please. মামাম সবাইকে একটু জয়েন্ট হতে বলো তো। এদিকে তাকাও, তোমার একবার দেখিয়ে দিই, একটু একটু দেখিয়ে দিই তোমাকে। তুমি হাই দিবে না? হাই দাও সবাইকে একটু। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যালো সবাইকে।
বলো সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা সকলে কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
হুম।
ওকে দেন সবাই।